আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Digital Marketing Bangla tutorial 10 নম্বর 9 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের মূল বিষয় হচ্ছে ডিজিটাল মার্কেটিং লিড জেনারেশনের পার্ট 2। এই ক্লাসে আমি যেসব বিষয়গুলো আলোচনা করব, তো আলোচনা করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে আমার সঙ্গে থাকবে। তো digital marketing lead generation part 2 এ যেসব বিষয়গুলো থাকছে, Digital Marketing Bangla টিউটোরিয়ালের প্রথম যে অপশনটা থাকছে সেটা হচ্ছে বায়ারের রিকোয়ারমেন্ট। আপনি আপনার কাছ থেকে বায়ার যেসব কাজগুলো বুঝে নেবে বা করিয়ে নেবে, আপনি যদি সেটা বুঝতে না পারেন তাহলে বায়ারকে কি কাজ দেবেন? অতএব বায়ারের কাছ থেকে রিকোয়ারমেন্টটা আপনাকে 100% বুঝে নিতে হবে। সেখানে বায়ার কি বলছে, কাদের তথ্য বের করছে বলছে, কোথা থেকে বলছে, কোন কান্ট্রি থেকে নেবে, ডিটেলসে আপনাকে বায়ারদের কাছ থেকে বুঝে নিতে হবে বা বায়ার আপনাকে জানিয়ে দেবে। ধরুন আমি একটি উদাহরণস্বরূপ দিয়েছি রিয়েল এস্টেট কোম্পানি বা রিয়েল এস্টেট মালিক যিনি, তার একটি তথ্য নেবে, বায়ার নেবে। তো রিয়েল এস্টেট এজেন্ট যিনি, দেখেন আমি এখানে দেখাবার চেষ্টা করেছি, real estate agent, real estate owner, president, CEO, founder, একই কথা, সবগুলোই একটাই, একই মালিক। এখন লেভেল সি এ বলছে, কি বলছে, real estate owner, president, COO, founder, level C লেভেলে যেসব গুলোকে বোঝাচ্ছে তাদেরকেই ক্ষেত্রে সি লেভেল সি বলছে। সি ফর চিফ বোঝাচ্ছে, আবার চিফ ফর বোঝাচ্ছে ডিসিশন মেকার, অর্থাৎ একটা কোম্পানির যিনি মালিক তিনি সিদ্ধান্ত নিতে পারেন যে কোম্পানির ভালো মন্দ তদারকি করতে পারেন। এখানে ভিপি বলতে ভাইস প্রেসিডেন্ট, এই শব্দগুলোর সাথে আমরা অনেকে হয়তো জড়িত আছি বা অনেকে হয়তো অজানা রয়ে গেছে। তারপর HR, human resource management, HR human resource management, এটাও একটা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা থাকে তাদেরকে বোঝানো হয়েছে। কোনো ওয়ার্কার বা কোনো কর্মীদের তথ্য নেবে না, এখানে শুধু নেবে কাদের, রিয়েল এস্টেটের মালিক যিনি বা প্রেসিডেন্ট যিনি তাদের, অর্থাৎ হায়ার লেভেলের যিনি যারা ম্যানেজমেন্ট লেভেলে থাকেন তাদের কিছু তথ্য বায়ারকে দিতে হবে। তো বায়ার কি কি তথ্য চাইবে আমি ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা দ্বিতীয় পর্বে যা রাখা হয়েছে B2B এবং B2C, এই দুটো কথার মানে আমরা সবাই হয়তো জানি বা অনেকে জানি না। অর্থাৎ B2B হচ্ছে বিজনেস টু বিজনেস এবং B2C হচ্ছে বিজনেস টু কাস্টমার। এগুলো আসলে কমন একটা শব্দ, এটা আমরা সবাই জানি। ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং যারা করে বা তারা সবাই মোটামুটিভাবে জানে। তো এখানে আমি HR human resource management ইতিপূর্বে আলোচনা করেছি, এটা আর নতুন করে বোঝানোর কিছু নাই। তবে যারা হায়ার লেভেলে থাকে কোম্পানি তাদেরকেই বোঝানো হয়। তো আপনাকে একটা কোম্পানির মালিকের কি কি তথ্য নিবে বায়ার, সেইগুলো বিষয় আমি এখন ডিটেলসে আলোচনা করব যে আপনার কাছ থেকে বায়ার কি নিতে পারে, একটা কোম্পানির কি চাইতে পারে, আর এতে বায়ারের লাভ কি, বা আপনাকে টাকা দিয়ে যেসব জিনিসগুলো করে নিবে তাতে বায়ারের লাভ কি। বায়ারের লাভ একটাই হচ্ছে কি যে উনি কোম্পানির রিয়েল এস্টেট কোম্পানি বা ফ্যাশন বা অন্যান্য যে কোনো টপিক হোক না কেন তাদের নিবে, তাদের সাথে ব্যবসা সম্পর্কিত তথ্য আদান প্রদান করবে। এতে বাইরের ব্যবসার অগ্রগতি হবে এবং রিয়েল এস্টেটের যারা মালিক আছেন তাদের সাথে একটা ব্যবসার চুক্তিবদ্ধ হলে বায়ার এতে লাভ হবে। এখানে বায়ার আপনাকে দিয়ে সে কাজটা তাদের কাছ থেকে সহজেই করে নিতে পারলো। তো চলুন কি কি তথ্য নিবে আমরা সেটা জানার চেষ্টা করি। এখানে কোম্পানি ইনফরমেশন বলা হচ্ছে যে কোম্পানির নাম, একটা রিয়েল এস্টেট কোম্পানির অবশ্যই একটা নাম থাকবে, তারপরে কোম্পানির অ্যাড্রেস থাকবে, আপনাকে কোথাকার নেবে, একটা বায়ার আপনার কোথাকার নেবে। ম্যাক্সিমাম কাজগুলো ইউএস এর হয়ে থাকে বা ইউরোপ কান্ট্রির কিছু কিছু কাজ হয়, কিন্তু ম্যাক্সিমাম আমরা কাজগুলো করে থাকি ইউএস এর। তো বায়ার আপনাকে ইউএসএ বা কান্ট্রি বলে দিবে যে কোন কান্ট্রি থেকে নেবে, সেই কান্ট্রির ঠিকানাটা, কোম্পানির ঠিকানাটাও বলে দিতে হবে। তারপরে কোম্পানির কি কি নিবে, কোম্পানির বিজনেস ইমেল নেবে, এখানে বিজনেস ইমেল নেবে, আবার company HQ location with phone number নেবে, যার লোকেশন বায়ার আপনাকে বলে দিবে, সেই লোকেশন অনুযায়ী নিতে হবে। কোম্পানির সাইজ, অর্থাৎ কোম্পানির সাইজ বলতে এখানে বলা হয় এমপ্লয়িকে বলা হয়, কোম্পানির সাইজ বলতে এমপ্লয়িকে বোঝানো হচ্ছে যে ওই কোম্পানিতে কতজন কর্মী কাজ করে তাদের সংখ্যাটাও তাদের বায়ারকে দিতে হবে। তো কোম্পানির রেভিনিউ, এখানে বলছে কোম্পানির রেভিনিউটা কেমন, আসলে কোম্পানিটা ভালো চলছে না আদৌ চলে না, বা সেরকম তাকে দিয়ে তার বায়ারের কোনো ফায়দা হবে কিনা, সেই তথ্যগুলো বা সেই কোম্পানির রেভিনিউটাও দিতে হবে। এরপরে বলছে কোম্পানির লিঙ্কডইন ইউআরএল। অবশ্যই প্রত্যেকটা কোম্পানির সোশ্যাল মিডিয়াগুলো অনেক থাকবে, আপনার বিচরণ থাকবে। তো এখানে কোম্পানির লিঙ্কডইন ইউআরএল দিতে হবে এবং কোম্পানির ওয়েবসাইট না থাকলে সোশ্যাল মিডিয়া দিতে পারে, বা ফেসবুক হতে পারে, পিন্টারেস্ট হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, ইউটিউব হতে পারে ইত্যাদি আরও প্ল্যাটফর্মগুলো আছে, টুইটার।
এসব বিষয়গুলো থেকে আপনাকে তথ্যটা কালেক্ট করে দিতে হবে, এসব তথ্যগুলো কালেক্ট করে দিতে হবে। তো সম্মানিত দর্শক, পরবর্তী ভিডিও আবারও আমি লিড জেনারেশনে পর্ব, আমাদের যদিও এটা 2 নাম্বার, আমি 3 নাম্বার পর্ব নিয়ে আবারও হাজির হব। আরও আমাদের মাঝে কিছু তথ্য জানতে হবে, জানার পরে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস চলে যাব। সে প্রত্যাশায় আপনারা ভালো থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।